আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো টমেটোর টক, যে যাই বলুন না কেন। প্রথমে এখানে আমি লাল দিকে কয়েকটা টমেটো কুটে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখানে 2 চামচ লবণ, হলুদ ও মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে 5 মিনিট সিদ্ধ হতে দিয়েছি। 5 মিনিট পর যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি, যাতে একদম আস্ত না থাকে টমেটোগুলো। ভালো করে ঘোটার পর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি একটা মাছের লেজ ভেজে নেব। আপনারা চাইলে মাছের লেজের পরিবর্তে মাছের পিসও ব্যবহার করতে পারেন। যেহেতু বাসায় মাছের লেজটাই থাকে, কেউ খেতে চায় না, তাই আমি মাছের লেজ দিয়ে করতেছি। আপনারা চাইলে এখানে মাছের লেজ দিয়ে করতে পারেন, আবার নাও দিতে পারেন। অনেকে মাছ দিয়ে খেতে পছন্দ করে না। আমি মাছটাকে বেশি ভাজবো না, ভাজার পর আমি উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন, উঠিয়ে নেওয়ার পর আমি সিদ্ধ করে রাখা টমেটোর ভিতরে দিয়ে দেব। আপনারা চাইলে কাঁটা আগে বেছেও দিতে পারেন। দিয়ে আমি ভালো করে ভেঙে কাঁটাটা তুলে নেব। কাঁটাটা তুলে নেওয়ার পর আমি এখানে আবারও ডাল ঘুটনি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ঘুটে নেব, যাতে মাছ আর টমেটোগুলো ভালোভাবে মিশে যায়। আবারও আমি এভাবে 2 মিনিট ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেব। এভাবে ঘুটে নেওয়ার পর এখানে আমি লবণ দেখে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ মরিচ ব্যবহার করবেন। এখানে আমি কিছু পরিমাণ লবণ দিয়েছি। এভাবে আমি 5 মিনিট রান্না করব। আবারও 5 মিনিট রান্না করার পর আমি একটা কড়াইতে তেল বসিয়ে দেব। একটা রসুন কুচি করে নেব। মাছ ভাজার পর যে তেলটা ছিল সেটা দিয়ে আমি রসুন কুচিগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ভেজে ব্রাউন কালার করে নেব। বেশি ব্রাউন কালার করা যাবে না, তাহলে রসুনগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ ভাজার পর ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি টমেটোর টকগুলোর ভিতরে দিয়ে দেব।
দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এখানে। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও রান্না করব 5 মিনিট। 5 মিনিট রান্না হয়ে আসার পর এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ মরিচ দিয়ে চেক করে নেবেন। দিয়ে দিচ্ছি এক মুঠ ধনিয়া পাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সহজভাবে রান্না করে নিতে পারবেন টমেটোর টক। এভাবে আপনারা খুবই মজা করে ভাত খেতে পারবেন। একবার হলেও বাসায় এভাবে বানিয়ে নিতে পারবেন।